আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিবিএ অনার্স থার্ড ইয়ারের banking and insurance বইয়ের নৌবিমা বা marine insuarnce নিয়ে আলোচনা করব। এর সাথে সাথে আমরা মূলত fire insurance বা অগ্নি বিমা নিয়েও আলোচনা করব। তারপর এর আগে আমরা একটি ক্লাসে তোমাদেরকে জীবন বিমার প্রিমিয়াম কিভাবে ক্যালকুলেশন করতে হয় সে নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আশা করি তোমরা ওই ক্লাসটি দেখলেই জীবন বিমা সম্পর্কে সব সমস্যার সমাধান তোমরা পেয়ে যাবা। ঠিক সেম আজকেও তোমরা যদি এই ক্লাসটি দেখো, নৌ বিমা এবং অগ্নি বিমার ক্ষতিগুলো নির্ণয় করাটা তোমাদের জন্য সহজ হয়ে যাবে এবং তোমরা পুরোপুরি একটা কনসেপ্ট পেয়ে যাবা আশা করি। তো চলো আজকে আমাদের প্রথমে আমরা নৌ বিমা নিয়ে আলোচনা করি। তো নৌ বিমার যে ম্যাথটি আলোচনা করব সেই ম্যাথটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো নৌ বিমার ক্ষেত্রে মূলত কিভাবে লস নির্ণয় করতে হয় বা insurance claim বা বিমা দাবি নির্ণয় করতে হয় সেটাই মূলত আমরা তোমাদেরকে শেখাবো। আমাদের ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফেসবুক, ইউটিউবে তোমরা ফলো করবা, সাবস্ক্রাইব করবা এবং আমাদেরকে কমেন্ট করে জানাবা তোমাদের ক্লাসগুলো কেমন লাগে এবং আমাদের ক্লাসগুলো তোমাদের থেকে তোমরা কতটুকু উপকৃত হও সেটাও আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা। তোমাদের যদি কোনো পরামর্শ থাকে সেটাও আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারো। সেই অনুযায়ী আমরা পরবর্তী ক্লাসগুলোতে তোমাদের জন্য তোমাদের পরামর্শ অনুযায়ী সাজানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে আমরা আগে পুরো কোয়েশ্চেনটা পড়ে নিই মনোযোগ দিয়ে। কোয়েশ্চেনটা পড়ার পরে আমি এই কনসেপ্টটা তোমাদের সাথে আলোচনা করব, তারপর আমরা ম্যাথটা সমাধান করব। এখানে বলা আছে a cargo consisting 20,000 bag was insured for টাকা 2 লাখ। একটা কার্গো বা একটা জাহাজ যে 20,000 ব্যাগ বিমা করা হয়েছে, একটা জাহাজে পণ্য পরিবহন করতেছে যেখানে 20,000 ব্যাগ পণ্য আসছিল, ওইগুলোর বিমা করা হয়েছে 2 লক্ষ টাকা। But 2,000 bag were damage, যার মধ্যে 2,000 ব্যাগ নষ্ট হয়েছে। ভালো করে বুঝবা, 20,000 ব্যাগ টোটাল পণ্য ছিল জাহাজে কত? 20,000 ব্যাগ, যার বিমা মূল্য হচ্ছে কত? 2 লাখ টাকায় বিমা করা হয়েছে, যার মধ্যে 2,000 ব্যাগ পণ্য নষ্ট হয়ে গেছে, অর্থাৎ সব পণ্য নষ্ট হয় নাই, 2,000 ব্যাগ পণ্য নষ্ট হয়েছে। অ্যান্ড উড রিয়েলাইজ টাকা 3 পার ব্যাগ। এই যে 2,000 ব্যাগ পণ্য নষ্ট হয়েছে, ওই 2,000 ব্যাগ পণ্য মূলত 3 টাকা করে রিয়েলাইজ করা গেছে। অর্থাৎ যে 2,000 ব্যাগ পণ্য নষ্ট হয়েছে, ধরো আমরা যদি বলতে পারি একটা জাহাজ 20,000 ব্যাগ পণ্য নিয়ে রওনা দিছে, তখন তার 2 লাখ টাকা টোটাল বিমা করছে বিমা কোম্পানির কাছে যে ভাই আমার 20,000 ব্যাগ পণ্য 2 লাখ টাকা তোমাকে আমি বিমা করলাম, যদি এগুলো নষ্ট হয় তুমি আমাকে 2 লাখ টাকা পরিশোধ করবা। অর্থাৎ বিমা কোম্পানি ওই যে পণ্যগুলো বিমা করছে সেই বিমা গ্রহীতাকে 2 লাখ টাকা পরিশোধ করবে এই 20,000 ব্যাগের জন্য। তো এখন ধরো জাহাজটা সমুদ্র দিয়ে যাওয়ার সময় ঝড় উঠছে, ঝড় উঠে কিছু পণ্য নষ্ট হয়ে গেছে, 2,000 ব্যাগ পণ্য নষ্ট হয়ে গেছে। এখন এই নষ্ট পণ্যগুলো তো একেবারে ফেলে দিবে না, তাই না? তাহলে এই নষ্ট পণ্যগুলো বিক্রি করে 3 টাকা করে পাওয়া যাবে। তাহলে এই ব্যাপারটা তোমরা ক্লিয়ার বুঝতে পারছো। আরও যদি আমি তোমাদের ক্লিয়ার করি যে আমাদের টোটাল কার্গোতে পণ্য ছিল 20,000 ব্যাগ, এই 20,000 ব্যাগের টোটাল বিমা মূল্য হচ্ছে 2 লাখ টাকা, অর্থাৎ 20,000 ব্যাগ পণ্য নষ্ট হলে 2 লাখ টাকা ক্ষতিপূরণ পাওয়া যাবে, যার মধ্যে মূলত 2,000 ব্যাগ পণ্য নষ্ট হয়েছে। এই 2,000 ব্যাগ পণ্য আমরা বাজারে বিক্রি করে, নষ্ট পণ্যগুলো বিক্রি করে 3 টাকা করে আদায় করতে পারবো। ঠিক আছে। The following expense were also incurred by the insurance. আমাদের এই যে ইন্স্যুরেন্স করছি, ইন্স্যুরেন্স কোম্পানির জন্য আর নিচের খরচগুলো আছে, সেই খরচগুলো কি? 1% সেল কমিশন, আমরা যে পণ্যগুলো বিক্রি করেছি সেখানে 1% সেল কমিশন দিতে হবে, টাকা 50 অ্যাজ এ সার্ভে ফি, এবং কতটুকু পণ্য নষ্ট হয়েছে, কি নষ্ট হয়েছে, কিভাবে নষ্ট হয়েছে এগুলো সার্ভে করার জন্য ফি দিতে হবে 50 টাকা, অ্যান্ড টাকা 60 অ্যাজ এ সেলস এক্সপেন্স, এবং বিক্রয় ব্যয় আছে 60 টাকা ওই যে পণ্যগুলো আমরা বিক্রি করবো সেগুলোর। আমাদের বলছে prepare a particular average statement assuming the goods would be realize টাকা 9 per bag in their undamaged condition and policy is valued. যখন আমাদের এই পণ্যগুলো যদি নষ্ট না হয়, ওই পণ্যগুলো থেকে আমরা আদায় করতে পারতাম কত করে? 9 টাকা করে। পণ্যগুলো থেকে আমরা আদায় করতে পারতাম 9 টাকা করে, অর্থাৎ নষ্ট না হলে এই পণ্যগুলো থেকে আমরা 9 টাকা করে পেতাম, কিন্তু এখন নষ্ট হয়ে যাওয়াতে পাচ্ছি কত টাকা? 3 টাকা। আবার 3 টাকা করে বিক্রি করতে গেলে আমাদের কিছু খরচও আছে। এগুলো নিয়েই আমাদের মূলত এখন আমাদের দেখতে হবে কি এভারেজে আমাদের কত টাকা insurance claim আসবে আর কত টাকা আমাদের লস হয়েছে, এটাই আমাদের বের করতে হবে। একটা জিনিস তোমরা খেয়াল করো, এখানে 20,000 ব্যাগ পণ্য বিমা করছি কত? 2 লাখ টাকা, তার মানে প্রতি ব্যাগের জন্য 10 টাকা করে বিমা করা হয়েছে, কিন্তু পণ্যগুলোর দাম কিন্তু 10 টাকা নাই, পণ্যগুলোর দাম আছে কত টাকা? পণ্যগুলোর দাম আছে 9 টাকা করে আনড্যামেজ কন্ডিশনে, আর ড্যামেজ হলে তো কমে গেল দাম আরো। তার মানে আমরা একটু বিমাটা একটু বেশি মূল্যে করছিলাম যাতে যদি ক্ষতি হয় মূল্যটা একটু বেশি করে পাওয়া যায়, এই আশায় আর কি। তো এখন যে 2000 ব্যাগ পণ্য নষ্ট হয়েছে এটার জন্য আমরা কত টাকা বিমা ক্ষতিপূরণ পাবো এবং এটার জন্য কত টাকা লস হয়েছে, এটাই মূলত আমাদের ক্যালকুলেশন করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। যেহেতু আমাদের average statement of assuming goods would be realise টাকা 9, আমাদের এখানে পার্টিকুলার এভারেজ স্টেটমেন্ট করতে বলছে, তাহলে আমরা স্টেটমেন্ট আকারে সুন্দর করে দেখাবো যে কিভাবে আমরা কত টাকা নষ্ট হয়েছে, কত টাকা পাবো, কত টাকা insurance claim, এটা সুন্দর করে দেখা দিব। এটা কিভাবে করবা দেখো, প্রথমে আমরা এখানে লিখবো যে statement of particular average loss and amount of actual claim, প্রকৃত বিমা দাবি কত সেটা আমরা নির্ণয় করব। এই জন্য একটা তোমরা ছক কেটে নিবা। প্রথমেই তোমরা লিখবা এখানে ইনশিওর্ড ভ্যালু অফ 2000 ব্যাগ, এই যে 20,000 ব্যাগের ইন্স্যুরেন্স ভ্যালু কত? ইন্স্যুরেন্স ভ্যালু হচ্ছে 2 লাখ টাকা, কোয়েশ্চেনে বলা আছে 20,000 ব্যাগের ইন্স্যুরেন্স ভ্যালু হচ্ছে 2 লাখ টাকা, প্রতি ব্যাগের জন্য ইন্স্যুরেন্স ভ্যালু হচ্ছে 10 টাকা, অর্থাৎ একটা ব্যাগ নষ্ট হলে সে 10 টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা আমাদেরকে বা বিমা গ্রহীতাকে। এরপর আমরা লিখবো insurance value of 2000 bag, তাহলে 2000 ব্যাগ নষ্ট হলে 10 টাকা করে আমাদের কত টাকা ইন্স্যুরেন্স ভ্যালু আছে? 20,000 টাকা ইন্স্যুরেন্স ভ্যালু। যেটা নষ্ট হয়েছে সেটার ইন্স্যুরেন্স ভ্যালু হচ্ছে কত? 2000 টাকা। ইন্স্যুর্ড ভ্যালু হচ্ছে 20,000 টাকা, 10 টাকা করে 2000 ব্যাগের। এখন তোমরা দেখবা তো যে 20,000 ব্যাগের জন্য 2 লাখ টাকা, তার মানে 2000 ব্যাগ যেটা নষ্ট হয়েছে সেটার ইন্স্যুরেন্স ভ্যালু হচ্ছে 20,000 টাকা। এটা তোমরা লিখে নিবা প্রথমে। তারপর আমরা লিখবো market value of 2000 bag. এই 2000 ব্যাগের আনড্যামেজ কন্ডিশনে মার্কেট ভ্যালু কত? আনড্যামেজ কন্ডিশনে বিক্রয় মূল্য হচ্ছে 9 টাকা করে। তাহলে 2000 ব্যাগের আনড্যামেজ কন্ডিশনে বিক্রয় মূল্য হচ্ছে 18,000 টাকা। অর্থাৎ এই 2000 ব্যাগ পণ্য নষ্ট না হলে আমরা বিক্রি করতে পারতাম কত? 18,000 টাকা। ঠিক আছে, কিন্তু আমরা বিমা করছি কত? 20,000 টাকা। এটা ভালো করে খেয়াল রাখবা। এবার এখান থেকে আমরা বাদ দিব যে sale of 2000 bag of damage cargo. আমরা এবার যে 2000 ব্যাগ পণ্য বিক্রি করে দিছি 3 টাকা করে, কত টাকা করে? 3 টাকা করে কোয়েশ্চেনে বলা ছিল। 3 টাকা করে বিক্রি করে পাইছি কত? 6,000 টাকা পাইছি। তার মানে এই 9 টাকা করে অর্থাৎ কার্গোর মূল্য হচ্ছে 18,000 টাকা, যার মধ্যে আমরা বিক্রি করে পাইয়ে গেছি কত? 6,000 টাকা। তাহলে আমাদের অ্যাকচুয়ালি লস হয়েছে কত? 12,000 টাকা। 18,000 টাকা হচ্ছে এটার মার্কেট ভ্যালু, আর এখান থেকে আমরা 3,000 টাকা কিন্তু আমাদের রিকভার হয়েছে, 6,000 টাকা রিকভার হয়েছে। তার মানে আমাদের লস হয়েছে কত? 12,000 টাকা। তাহলে আমরা অ্যামাউন্ট অফ লসটা বের করে ফেলছি। যেহেতু স্টেটমেন্ট করছি আমরা এখানে ক্লেমটাও এখানে করে নিব। তাহলে এবার আমরা লিখব অ্যাডজাস্টমেন্ট অফ লস। লসটা কিভাবে অ্যাডজাস্ট করবো দেখো, as the policy is valued so the ratio of insured value and market value of damage goods. আমাদের এবার এইটার ইন্স্যুরেন্স ক্লেমটা বের করতে হবে যে ইন্স্যুরড ভ্যালু এবং মার্কেট ভ্যালুর উপর কি কি রেশিও আকারে। কিভাবে দেখো একটু, এখানে লস হয়েছে কত? 12,000 টাকা। এই 12,000 টাকা লস হয়েছে, যেটার মার্কেট ভ্যালু কত? 18,000 টাকা। 18,000 টাকায় লস কত? 12,000 টাকা। ভালো করে বুঝো, 18,000 টাকা লস হয়েছে কত? 12,000 টাকা। তার মানে 20,000 টাকায় কত টাকা আসে? এই যে ইন্স্যুরেন্স ভ্যালুর সাথে মার্কেট ভ্যালুর কি অনুপাতে আমাদের লসটা বের করতে হবে। তাহলে আমরা কি করব? আমরা এটার অ্যাকচুয়াল লসকে ইন্স্যুরেন্স ভ্যালু দিয়ে ভাগ করব, আর মার্কেট ভ্যালু যেটা সরি মার্কেট ভ্যালু দিয়ে ভাগ করব আর ইন্স্যুরড ভ্যালু দিয়ে গুণ করে দিব। গুণ করে দিলে আসে 13,333 টাকা। তার মানে আমাদের টোটাল যে 2000 ব্যাগ নষ্ট হয়েছে সেটার জন্য বিমা দাবি হচ্ছে 13,333 টাকা। এখন এটার পিছনে আবার খরচ হয়েছে না, এই খরচটা আমাদের কি করতে হবে? অ্যাড করে দিতে হবে। তাহলে খরচটা কি কি? এডিশনাল এক্সপেন্স আছে হচ্ছে সেলস কমিশন, 6,000 পিস 6,000 টাকা বিক্রি করছি, এটার 1% 60 টাকা। তারপর সার্ভে ফি আছে 50 টাকা, তারপর আমাদের সেলস এক্সপেন্স আছে 60 টাকা। তাহলে টোটাল 170 টাকা আমাদের খরচ হচ্ছে। তাহলে আমরা যে বিমা কোম্পানি হিসাবে আমাদের এখানে টোটাল ক্লেম হচ্ছে 13,503 টাকা। অর্থাৎ এই বিমার পিছনে আমাদের 13,305 টাকা কি হচ্ছে ব্যয় করতে হবে। বিমাকারীকে, বিমা গ্রহীতাকে দিতে হবে 13,333 টাকা, আর আমাদের খরচ আছে আরো 170 টাকা, টোটাল 13,503 টাকা আমাদের টোটাল খরচ। তাহলে আমরা নিচে একটু লিখে দিব, এটা পার্টিকুলার লস হচ্ছে 12,000 টাকা আর insurance claim হবে 13,503 টাকা। এখন কথা হচ্ছে লসের চেয়ে ক্লেমটা বেশি কেন? কারণ হচ্ছে ওই যে বিমাটা বেশি করছে, 9 টাকার পণ্য 10 টাকা করে বিমা করছে, তাহলে ক্লেমও আনুপাতিক হারে ওইভাবে বেড়ে যাবে।
বুঝতে পারছো? এটা তোমরা ভালো করে খেয়াল রাখবা, আশা করি বুঝতে পারছো। এখন যদি আমরা আরেকটা ম্যাথ দেখি তাহলে আরেকটু ক্লিয়ার হয় না? তোমরা জানো আমাদের ক্লাসগুলোতে সিমিলার একই ক্লাসে অনেকগুলো ম্যাথ আলোচনা করা হয়, কেন? যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, তোমাদের প্র্যাকটিস করতে মনে থাকে। সিমিলার ম্যাথগুলোকে আমরা বিভিন্ন এক্সাম্পল দিয়ে দেখাই, সেজন্য আমাদের একটা ক্লাসেই মূলত একটা ম্যাথ থাকে না, অনেকগুলো ম্যাথ থাকে সিমিলার ম্যাথগুলো, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এবার আমরা আরেকটি ম্যাথ দেখবো ইজি ক্লাস 2-তে। এখানে কি বলা আছে একটু দেখি। 2 নম্বর অঙ্কে বলছে compute the partial loss and amount of claim of the following information. এখানে বলছে 600 bag of goods valued 1,20,000 টাকা, 600 ব্যাগ যেটার মূল্য হচ্ছে 1,20,000 টাকা ইন the ship of বাংলার মায়া। বাংলার মায়া শিপে 600 ব্যাগ ছিল যেটার ভ্যালু হচ্ছে 1,20,000 টাকা। হ্যাজ বিন ইনশুরড, 1,20,000 টাকায় বিমা করা হয়েছে বাংলার মায়াতে 600 যে ব্যাগ ছিল ওই 600 bag. 300 bag of goods has been damage, তার 600-র মধ্যে 300 ব্যাগ ডিউরিং ট্রান্সপোর্টেশন, যে পরিবহনের সময় 300 ব্যাগ নষ্ট হয়ে গেছে, 600 ব্যাগের মধ্যে 300 ব্যাগ নষ্ট হয়ে গেছে। Each bag damage goods sold টাকা 5। এই যে পণ্যটা নষ্ট হয়েছে এগুলো বিক্রি করে আমরা কত করে পাবো? 5 টাকা করে পাবো। The insured had the pay টাকা 100 as selling expense. Insurance company 100 টাকা সেলিং এক্সপেন্স দিয়েছে এই পণ্যটা আদায়, মানে এই টাকাটা বিক্রি করতে, ড্যামেজ গুডসটা বিক্রি করতে 50 টাকা সার্ভে ফি এবং 2% কমিশন দিয়েছে। Insurance policy was accepted fixing each bag of goods as টাকা 16। এবং ইন্স্যুরেন্স পলিসি করার সময় বা ইন্স্যুরেন্স পলিসি এটাকে অ্যাকসেপ্ট করছে যে প্রত্যেকটা ব্যাগের মার্কেট ভ্যালু হচ্ছে কত টাকা করে? 16 টাকা করে। তাহলে আমরা বিমা করছি কত? 1,20,000 টাকায় 600 ব্যাগ, তার মানে অ্যাপ্রক্সিমেট 20 টাকা করে আমরা বিমা করছি, কিন্তু এখানে মার্কেট ভ্যালু কত করে? 16 টাকা করে। তাহলে মানে একই রকম প্রশ্ন, আমরা সহজে প্রথমে আমরা পার্শিয়াল লসটা বের করব। এখানে আমরা দেখবো ইন্স্যুরেন্স ভ্যালু অফ 600 ব্যাগ হচ্ছে কত? 200 টাকা, সরি 200 টাকা করে 1,20,000 টাকা। তাহলে ইন্স্যুরেন্স ভ্যালু হচ্ছে 200 টাকা করে। তাহলে যে 300 ব্যাগ নষ্ট হয়েছে এটার ভ্যালু কত? এটার ভ্যালু হচ্ছে 60,000 টাকা। যেটা নষ্ট হয়েছে সেটার ভ্যালু হচ্ছে 60,000 টাকা। এখন market value of the damage 300 bag, এই 300 ব্যাগের মার্কেট ভ্যালু কত করে? 16 টাকা করে। তাহলে কত? 4,800 টাকা। অর্থাৎ আমরা 16 টাকার পণ্য 200 টাকা বিমা করছি, অনেক বেশি, ঠিক আছে? সেজন্য ক্লেমটাও বেশি পাওয়া যাবে। তো এখানে কত? 16 টাকা করে 4,800 টাকা হচ্ছে কি ড্যামেজ গুডসের সেল ভ্যালু, ঠিক আছে? সেখান থেকে আমাদের মার্কেট ভ্যালু ড্যামেজ গুডসের আনড্যামেজ কন্ডিশনে মার্কেট ভ্যালু হচ্ছে 4,800। আর আমরা 300 ব্যাগ বিক্রি করছি কত করে? 300 ব্যাগ আমরা বিক্রি করছি মাত্র 5 টাকা করে ড্যামেজ গুডসগুলো। তাহলে 300 ব্যাগ থেকে আদায় হয়েছে কত? 1,500 টাকা। 4800 থেকে 1,500 টাকা যদি বাদ দিই তাহলে আমাদের অ্যাকচুয়ালি লস হয়েছে, অ্যামাউন্ট অফ লস হয়েছে 3,300 টাকা, অর্থাৎ 3,300 টাকা অ্যামাউন্ট অফ লস। তো আমাদের তো বিমা ছিল কত? 60,000 টাকা বিমা ছিল। তাহলে এখন মার্কেট ভ্যালু আর ইনশিওর্ড ভ্যালু দুটার রেশিওতে এই 60,000 টাকা থেকে আমাদের কি আসবে? ইন্স্যুরেন্স ক্লেমটা আসবে। তাহলে এটা আমাদের ঠিক আগের মতো।
আমি একটু জায়গাটা বড় করে নিলাম। এখানে আমরা প্রথমে লিখব কি অ্যাডজাস্টেড insurance claim. এখানে প্রপোর্শনাল লসটা বের করব। 3300 টাকা আমাদের লস হয়েছে, 3300 টাকা লস হয়েছে, যেখানে টোটাল মার্কেট ভ্যালু হচ্ছে কত 4800 টাকা। 3300 টাকা লস হয়েছে 4800 টাকায়, আর 60,000 টাকা ইন্স্যুরেন্স ভ্যালু, এই ইন্স্যুর্ড ভ্যালু 60,000 টাকায় টোটাল 41,250 টাকা insurance claim দিতে হবে। এবার এটার সাথে খরচ আছে না, খরচ কি, আমরা যে পণ্যগুলো বিক্রি করছি 1500 টাকা, এই 1500 টাকার কত পার্সেন্ট, 2% সেল কমিশন, 100 টাকা সেলিং এক্সপেন্স, 50 টাকা সার্ভে ফি, এগুলো আমাদের কি করতে হবে, এখানে লিখতে হবে। লিখে যদি আমরা এবার যোগ করে দিই তাহলে 41,430 টাকা হচ্ছে আমাদের টোটাল কি insurance claim. তাহলে এখানে আমাদের অ্যামাউন্ট অফ লস হচ্ছে 3300 টাকা আর insurance claim করা যাবে 41,430 টাকা। যেহেতু আমাদের কি অনেক বেশি বিমা করা ছিল, টাকা বিমা করা ছিল, তো সেই ক্ষেত্রে আমরা ক্লেমটা অনেক বেশি পাবো। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা অনেক বেশি টাকায় বিমা করতে অনেক লাভবান হলাম, যা লস হয়েছে তার চেয়ে অনেক বেশি পেলাম, তাহলে এখানে আমাদের তো সুবিধা। স্যার আমাদের যখন এরকম অনেক বেশি বিমা করতে হয়, বিমার প্রিমিয়ামটাও কিন্তু অনেক বেশি পাওয়া যায়, মানে দিতে হয়, বিমা গ্রহী থেকে অনেক বেশি প্রিমিয়াম দিতে হয়। তো সেজন্য এই জন্য প্রিমিয়াম বেশি হওয়ার ভয়ে আবার অনেকে এত বেশি মূল্যে বিমা করে না, কারণ নষ্ট হবে কিনা এটা তো আসলে আমরা শিওর না, তাই না? সেই জন্য তো আশা করি নৌ বিমা আসলে তোমরা ক্লিয়ার বুঝতে পারবা। এবার আমরা চলে যাব fire insurance বা অগ্নি বিমা। তো এখন আমরা ফায়ার ইন্স্যুরেন্সটা দেখব। fire insurance মানে আগুনে যদি পণ্য নষ্ট হয়ে যায় তাহলে সেভাবে কিভাবে ইন্স্যুরেন্সটা কাভার করে, এটাই মূলত fire insurance. এখানে বলা আছে এ হাউস ওর টাকা 6 lakh were insured for 4 lakh. একটা বাড়ি যেটার ভ্যালু হচ্ছে 6 লাখ টাকা, যেটা আমরা ইন্স্যুরেন্স করেছি 4 লাখ টাকায়, আন্ডার অ্যান এভারেজ পলিসি, এভারেজে 4 লাখ টাকায় এভারেজে ইন্স্যুরেন্স করা হয়েছে। The house was destroyed by fire. এ বাড়িটা যদি আগুনে নষ্ট হয়ে যায়, অ্যাকচুয়াল লস অর অ্যাসার্টেন টাকা 2,40,000। এখানে এই বাড়িতে মূলত অ্যাকচুয়ালি লস হয়েছে 2,40,000 টাকা, কারণ বাড়ি তো পুরোটা নষ্ট হয় নাই, কিছু অংশ নষ্ট হয়েছে। আমাদের বলছে how much can the insured cover for the insurer, অর্থাৎ বিমাকারী, অর্থাৎ যে বিমা করেছে তার কি পরিমাণ লসটা কাভার করবে সেটা আমাদের দেখাতে হবে। এটা আমরা এখন নির্ণয় করব। insurance claim নির্ণয় করার ক্ষেত্রে ফায়ার ইন্স্যুরেন্সে তোমরা একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে ইন্স্যুরড ভ্যালু, কত টাকা দিয়ে বিমা করেছি, অ্যামাউন্ট অফ লস কত হয়েছে, আর actual value to subject matter on the date of accident, অর্থাৎ এটা অ্যাক্সিডেন্টের সময় কত টাকা ভ্যালু ছিল সেটা আমাদের কি ভাগ করতে হবে। তাহলে এখন দেখো আমাদের এই বাড়িটার ইন্স্যুরড ভ্যালু কত, ইন্স্যুরড ভ্যালু হচ্ছে 4 লক্ষ টাকা, আর এটা টোটাল আমাদের অ্যাকচুয়াল ভ্যালু ছিল কত, 6 লক্ষ টাকা। অ্যাকচুয়ালি ভ্যালু ছিল কত? 6 লক্ষ টাকা। আর অ্যামাউন্ট অফ লস আমাদের নষ্ট হয়েছে কত, লস হয়েছে কত? 2,40,000 টাকা। তাহলে আমরা এই যে 4 লক্ষ টাকাকে 6 লাখ দিয়ে ভাগ আর 2,40,000 দিয়ে যদি গুণ করি তাহলে আমাদের insurance claim পেয়ে যাবো। এখানে insurance claim আসবে 1,60,000 টাকা, কারণ আমরা 6 লাখ টাকার বাড়ি বিমা করছিলাম 4 লক্ষ টাকা দিয়ে। তো যেহেতু আমরা কম বিমা করছি তাহলে এখানে আমরা টাকাটাও কি পাবো? কম পাবো। তো এখানে আমরা দেখবো so the insured will receive টাকা 1,60,000 ফ্রম the insurer. বিমাকারী থেকে বিমা গ্রহীতা টোটাল 1,60,000 টাকা পাবে, ঠিক আছে। এবার আমরা একটা কমেন্ট দিয়ে দিলাম এখানে, the policy is under. এই পলিসিটা হচ্ছে যে নিচের পলিসি, নিচে আন্ডার মানে কি? অবমূল্যায়িত পলিসি, ঠিক আছে। কেন? The insurance pay টাকা 1,60,000, 1,60,000 টাকা পে করতেছে, and balance of loss bear by insured টাকা 80,000। অর্থাৎ এখানে যে বাকি 80,000 টাকা লস আছে, 2,40,000-এর মধ্যে 1,60,000 টাকা বিমা কোম্পানি বহন করবে, আর বাকি 60,000 টাকা বিমা গ্রহীতা যে বিমা করছে তার বহন করতে হবে। তো এখানে মূলত তোমরা দেখবা যে আমাদের যা ক্ষতি হয়েছে তার চেয়ে যদি কম দেওয়া হয় তাহলে এটা হচ্ছে পলিসিটা হচ্ছে আন্ডার ভ্যালুড করা আছে, আর যখন বেশি হবে তখন ওভার ভ্যালুড হবে। তাহলে আমরা একটা ওভারের ম্যাথ দেখি এখানে, কেমন? এবার ইজি ক্লাস 4 দেখো, এখানে এ মোটর কার টাকা 10 লাখ ওয়ার্থ ইনশোর্ড ফর টাকা 15 লাখ। 10 লাখ টাকার একটা মোটর কার আমরা বিমা করেছি 15 লক্ষ টাকায় আন্ডার এন এভারেজ পলিসি। তার মানে এখানে যা দাম আছে তার চেয়ে বেশি মূল্যে বিমা করা হয়েছে। The car was destroyed by fire and actual loss হয়েছে 6 লক্ষ টাকা। How much can insured cover the following insurer? ইনস্যুরারের জন্য বা বিমাকারীর জন্য কতটুকু এটা কভার করবে সেটা দেখাতে বলছে আমাদের। তো এখানেও সেম কাজ, সেম কাজে আমরা শুধুমাত্র এখানে কি করব যে 15 লাখ টাকাকে আমরা 10 লাখ দিয়ে ভাগ করবো আর 6 লাখ দিয়ে গুণ করবো, তাহলে আমাদের অনুপাতটা চলে আসবে 9 লাখ টাকা বিমা আসবে। অর্থাৎ ক্ষতি হয়েছে 6 লাখ টাকা, আমাদের এখানে বিমা দাবি আসছে কত? 9 লাখ টাকা। সো আমাদের এখানে টোটাল কমেন্ট করে দিব the policy is over insured, এই পলিসিটা ওভার ইনশিওর্ড করা। So the insurance company will pay loss টাকা 6 লাখ। কারণ হচ্ছে এখানে এবার 9 লাখ টাকা আসলেও ইন্স্যুরেন্স কোম্পানি 6 লাখের বেশি পে করবে না, ঠিক আছে। No payment will be made over loss because the insurance contract is the compensating contract. Insurance contract যেহেতু একটা ক্ষতিপূরণের কন্ট্রাক্ট বা ক্ষতিপূরণ চুক্তি, তো সেহেতু যত বেশি লস আসুক না কেন এর চেয়ে বেশি কিন্তু পরিশোধ করবে না, এটা তোমরা ভালো করে মনে রাখবা। এখন আমরা ফায়ার ইন্স্যুরেন্সের আরেকটা পর্যায়ে দেখব, সেটা হচ্ছে যে আমাদের এখানে দুইটা পলিসি, অর্থাৎ যেটাকে যৌথ বীমা বলা হয়, একই জিনিসের উপর দুইটা বীমা কোম্পানির কাছে বীমা করা। তো এখানে বলা আছে দেখো, Messrs Saikat purchase two policies of taka 18 lakh and 12 lakh from Magna Insurance Company and Prabhat Insurance Company respectively for her house. সে কি করছে, 18 লাখ টাকা এবং 12 লাখ টাকা দিয়ে তার বাড়ির জন্য দুইটা বীমা করছে। একটা মেঘনার কাছে করছে 18 লাখ টাকা দিয়ে এবং প্রভাতীর কাছে করছে 12 লাখ টাকা দিয়ে। যেহেতু রেসপেক্টিভলি আছে মানে যথাক্রমে, তার মানে আগে মেঘনার নাম আসছে, সেজন্য মেঘনা কোম্পানির কাছে হচ্ছে 18 লাখ আর প্রভাতীর কাছে হচ্ছে 12 লাখ। The house was destroyed by fire, এবং এই হাউসটা আগুনে নষ্ট হয়ে গেছে, লস হয়েছে 15 লাখ টাকা। লস হয়েছে কত? 15 লাখ টাকা। বলছে how much and what ratio the Meghna and Prabhati insurance will be pay claim Mister Saikat. এখন এই যে 15 লাখ টাকা লস হয়েছে, এটা কোন কোম্পানি কত টাকা পে করবে, কোন কোম্পানি কত টাকা পে করবে, এটা আমাদের জানতে হবে। তো প্রথমে আমরা কি বলবো, টোটাল পলিসি ভ্যালু হচ্ছে কত? 30 লাখ টাকা দুইটা কোম্পানির কাছে। তাহলে এবার মেঘনা কোম্পানি কত দিবে? মেঘনা কোম্পানি দিবে হচ্ছে, দেখো এটা কিভাবে বের করবো, policy value of the Meghna insurance company. Meghna insurance কোম্পানির পলিসি ভ্যালু হচ্ছে কত? 18 লাখ টাকা। এটাকে আমরা টোটাল পলিসি ভ্যালু এই যে 30 লাখ টাকা দিয়ে ভাগ করবো, টোটাল পলিসি ভ্যালু দিয়ে আমরা ভাগ করবো, আর আমরা গুণ করবো অ্যাকচুয়াল লস। লস কত? 15 লাখ টাকা অ্যাকচুয়াল লস। তার মানে 15 লাখ টাকার লস আমাদের বিমা দাবি হচ্ছে, বিমা মূল্য হচ্ছে 30 লাখ টাকা, আর 18 লাখ টাকায় কত পড়ে, এই অনুপাতে 9 লাখ টাকা পে করবে মেঘনা insurance. Same Prabhati insurance pay করবে কত? প্রভাতী ইন্স্যুরেন্সের হচ্ছে টোটাল 15 লাখ টাকার মধ্যে 30 লাখ টাকা হচ্ছে আমাদের টোটাল ইন্স্যুরেন্স পলিসি ভ্যালু। তাহলে 15 লাখ টাকা আমরা 30 লাখ দিয়ে ভাগ আর 12 লাখ টাকা দিয়ে গুণ করবো, কারণ প্রভাতীতে 12 লাখ টাকা দিয়ে ইন্স্যুরেন্স করা হয়েছে, সেই জন্য যদি করা হয় তাহলে আসে কত? 6 লাখ টাকা। তাহলে টোটাল 9 লাখ আর 6 লাখ, এই দুইটা মিলে 15 লাখ টাকা পরিশোধ করবে কে? মেঘনা এবং প্রভাতী। কাকে? মেসার্স সৈকতকে। যদি যখন যৌথ বিমা থাকবে তোমরা এভাবেই পলিসিটা ভাগ করে দিতে পারবা। এরপর আমরা একটা কমেন্ট লিখে দেব যে Meghna company will pay the claim টাকা 9 lakh and Prabhati company will be pay the claim টাকা 6 লাখ টু মেসার্স সৈকত। এটা রেশিও হচ্ছে 9 লাখ is to 6 lakh. এটাকে যদি আমরা ছোট করে নেই তাহলে 9 আর 6, আরও যদি ছোট করি তাহলে 3 তিরিকে 9, 3 দুগুণে 6, তাহলে 3:2। এই রেশিওটাও চাইছে, এটাও আমাদের নির্ণয় করে দিতে হবে। তো আশা করি তোমাদের insurance claim নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আমরা তোমাদের ধারাবাহিকভাবে যে লাইফ ইন্স্যুরেন্স পলিসি, তারপর হচ্ছে মেরিন ইন্স্যুরেন্স এবং fire insurance তিনটে আলোচনা করে দিয়েছি। আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে তোমরা চাইলে আমাদের অনলাইন কোর্সে যুক্ত হতে পারো। খুব স্বল্প মূল্যে তোমরা আমাদের এই কোর্সগুলো এনরোল করতে পারো। আমাদের প্রত্যেকটা ভিডিও এভাবে স্লাইড শোর মাধ্যমে তৈরি করা আছে। তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, চ্যাপ্টার ভিত্তিক, সাবজেক্ট ওয়াইজ তোমাদের এই ক্লাসগুলো রেডি করা আছে। তো তোমরা যদি আমাদের অনলাইন কোর্সে যুক্ত হতে চাও তোমরা এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আমাদের অনলাইন কোর্সে যুক্ত হতে পারবা। ধন্যবাদ সবাইকে।